সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Welcome Easy Learn twenty four YouTube channel. আজ আমি অষ্টম শ্রেণীর পঞ্চম সপ্তাহের বিজ্ঞান অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তার আগে সবাইকে বলে রাখি, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবা, যাতে পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেয়ে যায়। আমি সবচেয়ে আগে তোমাদের প্রশ্নটা নিয়ে একটু কথা বলবো। দেখো, এখানে অ্যাসাইনমেন্টের ক্রম নির্ধারিত কাজ তিন, অর্থাৎ এটা বিজ্ঞান তৃতীয় অ্যাসাইনমেন্ট তোমাদের। বিষয়বস্তু সপ্তম অধ্যায় পৃথিবী ও মহাকর্ষ, পার্ট দুই ও তিন। পার্ট ছয় একাদশ অধ্যায় হচ্ছে আলো, এই আলোর এইটা হচ্ছে পার্ট এক আলোর প্রতিসরণ, পার্ট চার পাঁচ প্রতিসরণের বাস্তব প্রয়োগ এবং পার্ট ছয় সাত পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ দেখো, প্রশ্নটা আমি একটু বড় করে দিয়েছি দ্বিতীয় স্লাইডে, তোমরা দেখো। এখানে বলছে পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হয় কেন ব্যাখ্যা করো। দুই বলছে পৃথিবীতে তোমার ভর পঞ্চাশ কেজি, চাঁদে তোমার ওজন কমে যায় কেন ব্যাখ্যা করো। তিন, একটি চকচকে কাঁচের গ্লাসে কিছু পানি নাও, এবার গ্লাসের মধ্যে একটি পাথর ফেলে দাও, এবার নিচের কাজগুলো করো। এক, গ্লাসের উপর দিয়ে পাথরটিকে সরাসরি দেখার চেষ্টা করো। দুই, কিছুটা তির্যকভাবে পাথরটি দেখার চেষ্টা করো। তিন, গ্লাসে যে পর্যন্ত পানি আছে তার একটু নিচ থেকে দেখার চেষ্টা করো। তিনটি ক্ষেত্রে কি ঘটেছে এবং কেন ঘটেছে ব্যাখ্যা করো। আমি উত্তরগুলো দিয়ে দিয়েছি, তোমরা উত্তরগুলো একটু ভালো করে দেখে নাও। এটা যেহেতু আমি শিরোনামটা একটু দিয়েছি, যেহেতু তোমরা অনেকে বিভিন্ন প্রশ্ন করো যে স্যার শিরোনামটা কিভাবে দেবো। এখানে দেখো বিজ্ঞান অ্যাসাইনমেন্ট তিন পঞ্চম সপ্তাহ, এখানে লিখে দিতে পারো। শিরোনাম হচ্ছে সপ্তম অধ্যায় পৃথিবী ও মহাকর্ষ, একাদশ অধ্যায় হচ্ছে আলো। এবার উত্তর দেখো, প্রশ্ন এক, পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হয় কেন ব্যাখ্যা করো। আমি উত্তরটা দিয়ে দিয়েছি, তার আগে আমি জাস্ট তোমাদেরকে এখানে হেল্প করছি, তোমরা এখান থেকে আইডিয়া নিয়ে নিজের মতো করে অ্যাসাইনমেন্টগুলো তৈরি করবা। অভিকর্ষ ত্বরণকে জি দ্বারা প্রকাশ করা হয়। পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ জি বিভিন্ন হয়, যে কারণে অভিকর্ষ ত্বরণ জি বিভিন্ন স্থানে বিভিন্ন হয় তা নিয়ে আলোচনা করা হলো। ক দেখো, ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে পৃথিবীর আকৃতি ও আহ্নিক গতির জন্য বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হয়। দুই বলছে পৃথিবীর আকৃতির জন্য দেখো, পৃথিবী সুষম গোলক না হয় পৃথিবীর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের সকল স্থান সমদূরে নয়। যেহেতু জি এর মান পৃথিবী কেন্দ্র থেকে দূরত্বের উপর নির্ভর করে, তাই পৃথিবীর বিভিন্ন স্থানে জি এর মানের পরিবর্তন হয়। বিষুবীয় অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে বেশি হয়, জি এর মান সবচেয়ে কম। বিষুবীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে যত যাওয়া যায় ব্যাসার্ধ তত কমতে থাকে এবং জি এর মান বাড়তে থাকে। মেরু অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে কম হওয়ায় অভিকর্ষ ত্বরণ জি সবচেয়ে বেশি হয়। এরপর দুই দেখো, পৃথিবীর আহ্নিক গতির জন্য। দেখো পৃথিবীর আহ্নিক গতির জন্য অভিকর্ষ ত্বরণ বিষুবীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে ক্রমশ বৃদ্ধি পায়। খ বলছে ভূপৃষ্ঠ থেকে উচ্চতর কোনো স্থানে ভূপৃষ্ঠ থেকে যত উপরে উঠা যায় অভিকর্ষ ত্বরণের মানও তত কমতে থাকে। গ দেখো, পৃথিবীর অভ্যন্তরে কোনো স্থানে ভূপৃষ্ঠ থেকে যত নিচে নামা যায় অভিকর্ষ ত্বরণের মানও তত কমতে থাকে। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণের মান জি শূন্য হয়। উল্লেখিত কারণে পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হয়।
এরপর দেখো দুই নম্বর প্রশ্ন, পৃথিবীতে তোমার ভর যদি পঞ্চাশ কেজি হয়, চাঁদে তোমার ওজন কমে যায় কেন ব্যাখ্যা করো। উত্তর দেখো, ভর কোনো বস্তুর মৌলিক ধর্ম, তাই চাঁদ এবং পৃথিবী উভয় জায়গায় আমার ভর সমান, অর্থাৎ পঞ্চাশ কেজি। কিন্তু ওজন কোন বস্তুর মৌলিক ধর্ম নয়। আমরা জানি ওজন সমান ভর গুণন অভিকর্ষ ত্বরণ, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ পরিবর্তন হলে আমরা বা আমার ওজন পরিবর্তন হয়ে যাবে। চাঁদের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর ছয় ভাগের এক ভাগ। পৃথিবীতে অভিকর্ষ ত্বরণ নয় দশমিক আট মিটার অবলিক সেকেন্ড স্কোয়ার, তাহলে চাঁদে অভিকর্ষ ত্বরণ দেখো নয় দশমিক আট ভাগ ছয় সমান সমান এক দশমিক ছয় তিন মিটার অবলিক সেকেন্ড। পৃথিবীতে আমার ওজন ছিল পঞ্চাশ কেজি, তাহলে পঞ্চাশ গুণন নয় পয়েন্ট আট নিউটন সমান সমান চারশো নব্বই নিউটন। চাঁদে আমার ওজন পঞ্চাশ গুণন এক দশমিক ছয় তিন নিউটন, তাহলে গুণ করলে হচ্ছে একাশি দশমিক পাঁচ নিউটন। সুতরাং আমি বলতে পারি যে অভিকর্ষ ত্বরণের পরিবর্তনের কারণে চাঁদে আমার ওজন কমে গিয়েছে। এরপর দেখো প্রশ্ন তিন বলছে, একটি চকচকে গ্লাসে কিছু পানি নাও, এবার গ্লাসের মধ্যে একটি পাথর ফেলে দাও। এবার নিচের কাজগুলো করো। এক বলছে গ্লাসের উপর দিয়ে পাথরটি সরাসরি দেখার চেষ্টা করো। দুই, কিছুটা তির্যকভাবে পাথরটি দেখার চেষ্টা করো। তিন, গ্লাসে যে পর্যন্ত পানি আছে তাই একটু নিচ থেকে দেখার চেষ্টা করো। তিনটি ক্ষেত্রে কি ঘটেছে ব্যাখ্যা করি আমরা। দেখো আমি প্রথম ক্ষেত্রে যা ঘটেছে, আমি একটি চকচকে গ্লাসে কিছু পানি নিলাম, তারপর গ্লাসের মধ্যে একটি পাথর ফেলে দিলাম। এরপর দেখো প্রথমে যা ঘটলো, আমি যখন গ্লাসের উপর দিয়ে সরাসরি পাথরটি দেখলাম তখন দেখি পাথরটি গ্লাসের সত্যিকারের অবস্থান থেকে অনেক উপরে মনে হয় এবং পাথরের সত্যিকারের আয়তন থেকে অনেক বড় মনে হয়। এমনটি ঘটার কারণ হলো আলোর প্রতিসরণ। আলো যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে তখন মাধ্যমের ঘনত্বের কারণে এরূপ পরিবর্তন হয়, অর্থাৎ খানিকটা উপরে এবং মোটা দেখায়। এবার দেখি দ্বিতীয় ক্ষেত্রে যা ঘটলো বা ঘটেছে, আমি যখন পাথরটিকে কিছুটা তির্যকভাবে দেখলাম তখন দেখি পাথরটি গ্লাসটির অবস্থান থেকে অনেক উপরে দেখার এবং মোটা দেখায়। এরূপ ঘটার কারণ হলো আলোর প্রতিসরণ, পানি ঘন মাধ্যম থেকে বায়ু হালকা মাধ্যমে দিয়ে আমার চোখে আসলে আলোর প্রতিসরণ অনুসারে পাথরটি মোটা উপর মনে হয়। তৃতীয় ক্ষেত্রে যা ঘটলো দেখো, গ্লাসে যে পর্যন্ত পানি আছে তার একটু নিচ থেকে দেখলে পাথরটি তার অবস্থান আছে বলে মনে হয়, কারণ এক্ষেত্রে আলোর প্রতিসরণ নিয়ম অনুসারে হবে না, কেননা আমি পানির অবস্থান থেকে কিছুটা নিচে গিয়ে দেখব। তো আজকে এই পর্যন্তই বিজ্ঞান অ্যাসাইনমেন্ট। পরবর্তী অ্যাসাইনমেন্টের জন্য আমার চ্যানেলে ভিজিট করো। সে পর্যন্ত ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।